আমায় একদম ভূতের মতো লাগছে তাই না? কিন্তু ভূতের মতো লাগলেও যে কিছু করার নেই, আমি তো এখন স্কিন প্রিপেয়ার করছি, কারণ একটু পরে মেকআপ করতে হবে। আর মেকআপ করবো কারণ একটা বিয়ে বাড়ি আছে, কি মজা। তো এই বেসনের এই আয়ুর্বেদিক ফেস মাস্কটা আমি প্রথমবার ইউজ করলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। জাস্ট দারুণ, তোমরা যদি কেউ ইউজ করে থাকো তাহলে বলবে যে কেমন এটা। আমি কিন্তু প্রথমবার ইউজ করছি। তো স্কিনটা এত সুন্দর, এত গ্লোই আর এত সফট হয়ে গেছিলো এটা মাখার পর যে তোমাদেরকে কি বলবো, সত্যি বলছি দারুণ। তোমরা যদি কেউ ইউজ করে থাকো তাহলে আমাকে বলো তো যে এটা কেমন। তো আজ যেহেতু বিয়েবাড়ি যাব, তাই এখন বাজে সন্ধ্যে ছটা আর আমি বসে পড়েছি রেডি হতে, তাই ভাবলাম গোটা ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে আমি অলরেডি কিন্তু মেকআপ কমপ্লিট করেছি, জানি আমার মেকআপটা কেমন হয়েছে। একটা লাল সুন্দর একটি কুর্তি পরে নিয়েছি। আগের দিনের শপিংয়ের ভিডিওটা তোমরা নিশ্চয়ই দেখেছো যে আমি দুটো কুর্তি শপিং করেছিলাম, তো তার মধ্যে এটা একটা। আমার রেড কালারের কোনো কুর্তি নেই, তাই ভাবলাম যে এটা আজকে পরি, যেহেতু নতুন নিয়েছি আর বিয়েবাড়ি বলে কথা। তো তার সাথে কিন্তু ম্যাচিং ম্যাচিং করে আমি ইয়াররিংস আর চুড়িও পরে নিয়েছি। আর লাস্ট মিনিট প্রিপারেশন দেখো, আমি জানি না কার কার সাথে হয়, আমার তো খুব হয়। এই কোথাও বেরোতে গেলেই আমার এরকম হয়, সব সুন্দর করে সাজি দিয়ে হাতটা দেখি বিচ্ছিরি লাগছে, তাই ভাবলাম যে নেল পলিশ পরে নিই, এখনও টাইম আছে। তারপরে বেরিয়ে পড়লাম আমি, মা, কাকা, কাকিমা টোটো করে। আর যেহেতু আমাদের বাড়ি থেকে প্রায় পনেরো কুড়ি মিনিট দূরে ছিল বিয়েবাড়িটা, আর অনেকটা রাতও ছিল, তাই আমরা টোটো করে চলে এসেছি অবশেষে বিয়েবাড়িতে। আর এর মধ্যে তো একটা কথা না বললেই নয়, দেখো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই আমার পড়াশোনা স্টার্ট করার ভিডিওটা বা ভ্লগটা তোমরা দেখেছো আর জানো যে আমি নতুন পড়াশোনা শুরু করেছি, তাই হয়তো তোমাদের সাথে সেভাবে এঙ্গেজ থাকতে পারছি না বা হয়তো কোনো ভিডিও দিতে পারছি না, কিন্তু আমি কিন্তু আপ্রাণ চেষ্টা করব যে আমার ভালো ভালো মোমেন্টগুলো তোমাদের সাথে তুলে ধরার। যেমন আজ আমি বিয়েবাড়ি এলাম, তাই ভাবলাম তোমাদের জন্য একটা ব্লগ করে নিই, তো তাই আজকে ব্লগটা শুরু করলাম। তো তারপরে আমরা যাচ্ছিলাম খেতে, মানে খাবার প্যান্ডেলের ওদিকে। আর এটা ছিল স্টল, স্টলে অ্যাজ ইউজুয়াল আমাকে তো ফুচকা খেতেই হবে, আমি যাই খাই না কেন। তো তখন বাজছিল মোটামুটি রাত সাড়ে নটা দশটা মতো হয়তো বাজছিল। মা আর কাকিমা এখানে কফি খাচ্ছিলো, আর আমি কফিটা অ্যাভয়েড করি, কারণ যেহেতু ফুচকা খাবো অ্যাসিডিটি হয়ে যাবে। তো অনেক লাইনের পর তারপরে অবশেষে আমি একটু ফুচকার দেখা পেলাম, আর আমার প্রাণটা জাস্ট জুড়িয়ে গেল। আমি বেশি ফুচকা খাইনি, কিন্তু ফুচকা বলে কথা, আমাকে একটা হলেও খেতে হবে। তো তারপরে গেলাম বাইরে খাবার প্যান্ডেলের ওদিকে। ও মাই গড, এত ভিড়, এত ভিড় যে কি বলবো, প্রায় বারোশো লোক ইনভাইটেড ছিল। তো যার জন্য আমরা একবার ঠেলাঠেলি করেও জায়গা পাইনি, নেক্সট ব্যাচে আবার বসতে হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা ভিড়টা। তো অবশেষে আমরা সেকেন্ড ব্যাচ, মানে সেকেন্ড ব্যাচ নয়, সেকেন্ড বার চান্স পেলাম বসার। আর তখন বাজছিল প্রায় সাড়ে দশটা মতো।
তারপরে এই যে এখানে একটা সুন্দর সেই জলের বোতলের ব্যাগ টাইপের দিয়েছিল, ওটা মেনিউ কার্ড ছিল। তোমরা যারা যারা দেখতে চাও মেনিউ তারা তারা অবশ্যই জুম করে বা পজ করে দেখে নিতে পারো। তারপরে এই যে আমার ফেভারিট চিকেন মাটন সব কিছুই ছিল। খাওয়া দাওয়া শেষে বর দেখতে গেছিলাম, তো সেখানে দেখলাম যে বিয়ে চলছে অলরেডি। তারপরে তো বাড়ি চলে এলাম। তো আমার এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো জানিও, আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করে দেবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। টাটা।